আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়া সাহলান আমাদের আজকের ক্লাসে। আজকের ক্লাসে আমরা মাদ সম্পর্কে জানব। আমরা নোট করে নিতে পারি মাদ কাকে বলে। মাদ অর্থ টেনে পড়া। হরকতের উচ্চারণ টেনে পড়াকে মাদ বলে। মাদের হরফ তিনটি আমরা নোট করে নিতে পারি। মাদের হরফ তিনটি কি কি? আলিফ, ওয়াও এবং ইয়া। মাদের হরফ হলে ডান দিকের উচ্চারণকে এক আলিফ টেনে পড়তে হয়। আমরা এক্সাম্পল সহকারে দেখি, আমরা খেয়াল করি এখানে কি আছে আমাদের। আমরা এখানে কি দেখতে পাচ্ছি? বায়ের উপরে জবর আছে এবং এরপর একটা খালি আলিফ আছে। তাহলে আমরা বলতে পারি জবরের বাম পাশে খালি আলিফ হলে এক আলিফ টেনে পড়তে হয়। এটা কি আলিফ মাদ, এটাকে আলিফ মাদ বলে। তাহলে আমরা একটু পড়ি, বা আলিফ জবর বা, এই যে এক আলিফ টেনে পড়লাম। নুন আলিফ জবর না, ইয়া আলিফ জবর ইয়া। আশা করি বোঝাতে পারলাম বোনেরা। তাহলে আমরা কি কি লিখে রাখবো? জবরের বাম পাশে খালি আলিফ হলে এক আলিফ টেনে পড়তে হয়, এটাকে আলিফ মাদ বলে। আমরা আমাদের নেক্সট মাদে চলে যাই। এই যে আমরা দেখি এখানে আছে, এটাকে বলে, লিখে রাখবো যে পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়াও হলে এক আলিফ টানতে হয়, এটাকে ওয়াও মাদ বলে। ইনশাল্লাহ জজম সম্পর্কে আমরা নেক্সট ক্লাসে বিস্তারিত জানবো। আজকের ক্লাসে আমরা এতটুকুই জেনে রাখি যে জজমের আরেক নাম হচ্ছে সাকিন বা সুকুন। তাহলে আমরা আজকে জজম হিসেবেই শিখব। জজমের সাইন হচ্ছে আজকে এরকম, যেমন আমরা কমার মতো পেলাম, এরপর এরকম একটা গোল থাকে, অথবা হচ্ছে এরকম একটা উল্টা ভিয়ের মতো থাকে। এই বিভিন্ন সাইনে হচ্ছে জজম আসতে পারে। তো যাই হোক, আমরা ইনশাল্লাহ নেক্সট ক্লাসে এই সম্পর্কে বিস্তারিত শিখব। তাহলে এই জজমের সাইনটা যখন ওয়াও এর উপরে থাকবে এবং এর আগের হরফে পেশ থাকবে, তখন আমরা এক আলিফ টেনে পড়ব। আমরা মুখস্থ করে ফেলবো যে পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও হলে এক আলিফ টেনে পড়তে হয়, এটাকে ওয়াও মাদ বলে। তাহলে আমরা কিভাবে পড়ব খেয়াল করি, বা ওয়াও পেশ বু, নুন ওয়াও পেশ নু, ইয়া ওয়াও পেশ ইউ। আশা করি বোঝাতে পারলাম বোনেরা। এরপর আমাদের আছে এই যে আমরা খেয়াল করি কি আছে, জেরের বাম পাশে জজমলা ইয়া, এই যে ইয়ার উপরে জজমের সাইনটা আছে, তাহলে জেরের বাম পাশে যদি জজমলা ইয়া থাকে তাহলেও এক আলিফ টেনে পড়তে হয়, এটাকে ইয়া মাদ বলে। তাহলে বা ইয়া জের বি, নুন ইয়া জের নি, ইয়া ইয়া জের ই, এভাবে এক আলিফ টেনে টেনে পড়ব। তাহলে আমরা কি শিখলাম বোনেরা? জবরের বাম পাশে খালি আলিফ, তারপর জেরের বাম পাশে জজমলা ইয়া এবং পেশের বাম পাশে জজমলা ওয়াও হলে এক আলিফ টেনে পড়তে হয়। এগুলো হচ্ছে কম টান। আরও আছে, আমরা আরেকটা বিষয় দেখব। এখানে দেখি আমরা দেখতে পাচ্ছি যে খাড়া জবর, এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছি যে খাড়া জের, এই যে একটা জেরটা খাড়া হয়ে গেছে, আর হচ্ছে পেশ উল্টা হয়ে গেছে, উল্টা পেশ। তাহলে আমরা লিখে রাখতে পারি যে খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ হলে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে এক আলিফ টান আমরা কয়টি বিষয় পেলাম? ছয়টি। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমলা ইয়া, পেশের বাম পাশে জজমলা ওয়াও এবং খাড়া জবর, খাড়া জের এবং উল্টা পেশ হলে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে এই ছয়টি বিষয় পেলে আমরা এক আলিফ টেনে পড়ব, এটাকে ছোট মাদ বলে। হ্যাঁ, এক আলিফ পরিমাণ টান। আমি একটু আরেকটু বিষয় বলে রাখছি, যদি আমরা কোনো হরফের উপরে এরকম ঢেউ খেলানো একটা চিহ্ন অথবা তরবারির মতো এরকম একটা চিহ্ন পাই, তখন আমরা বড় টানবো। এটা আমরা নোট করে নিতে পারি ইনশাল্লাহ। আমরা যখন নেক্সটে কোরআন পড়বো কোরআন থেকে, তখন ইনশাল্লাহ দেখিয়ে দেব। তাহলে আপাতত নোট করে রাখি যে বড় টান হচ্ছে এরকম ঢেউ খেলানো চিহ্ন এবং তরবারি চিহ্ন পেলে। তাহলে আমরা একটু প্রথম থেকে নোট করে নিতে পারি যে মাদ অর্থ টেনে পড়া, মাদের হরফ তিনটি, আলিফ, ওয়াও এবং ইয়া। জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ মাদ, জেরের বাম পাশে জজমলা ইয়া, এক আলিফ মাদ এবং পেশের বাম পাশে জজমলা ওয়াও, এক আলিফ মাদ। সাথে আর কি কি? খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ, এক আলিফ মাদ। তাহলে এই ছয়টা বিষয় আমরা মনে রাখবো ইনশাআল্লাহ। আশা করি বোঝাতে পারলাম বোনেরা। আমরা আমাদের নেক্সট আরেকটা জিনিস, মাদের সাথে আরেকটা বিষয় সম্পর্কিত, সেটা হচ্ছে লিন। আমরা এটাও একটু লিখে নিব। লিন অর্থ হচ্ছে নরম। লিনের হরফ দুইটি। আমরা শিখেছিলাম মাদের হরফ তিনটি, আলিফ, ওয়াও এবং ইয়া। আর লিনের হরফ হচ্ছে দুইটি, ওয়াও এবং ইয়া। তো লিনের হরফ কোনটা? যদি জবরের বাম পাশে জজমলা ইয়া এবং জবরের বাম পাশে জজমলা ওয়াও থাকে, তখন সেটা হচ্ছে লিনের হরফ। আমরা জেনেছিলাম যে মাদের হরফে জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া থাকে এবং পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও থাকে। লিনের ক্ষেত্রে উল্টাটা, লিনের সাথে সম্পর্কিত হচ্ছে জবরের, জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও এবং জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া হলে তখন আমাদের ডান দিকের উচ্চারণটা, হরকতের উচ্চারণটা হচ্ছে কি নরম করে তাড়াতাড়ি পড়তে হবে, খুব তাড়াতাড়ি করে পড়তে হবে, কোনো টানা যাবে না। মাদ হচ্ছে টানা আর লিন হচ্ছে নরম করে তাড়াতাড়ি পড়া। আশা করি বোঝাতে পারলাম বোনেরা। আমরা একটু উদাহরণে চলে যাই। এখানে দেখি আমরা কি আছে, বা ওয়াও জবর বাও, তাড়াতাড়ি নরম করে বাও, বা ইয়া জবর বাই, তা ওয়াও জবর তাও, তা ইয়া জবর তাই, সা ওয়াও জবর সাও, সা ইয়া জবর সাই। আশা করি বোঝাতে পারলাম বোনেরা। আমরা নিচে আসি। এখানে আমরা নিচে একটা ছক দেখতে পাচ্ছি যে হরকত, মাদের হরফ এবং লিনের হরফের উচ্চারণের পার্থক্য। এটা যদি আমরা ভালো করে বুঝতে পারি ইনশাল্লাহ আজকের লেসনটা আমাদের জন্য খুব সহজ হয়ে যাবে। আমরা একটু বোঝার চেষ্টা করি বোনেরা। আমাদের ফার্স্টে কি আছে, বা জবর বা, এটা হচ্ছে হরকত। আমরা হরকতের সংজ্ঞা কি পড়েছিলাম, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তাহলে এখানে জবর পেলাম, বা জবর বা, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, বা, কোনো টানা যাবে না। এরপর আছে আমরা মাদ পাবো, জবরের বাম পাশে খালি আলিফ, এটা হচ্ছে কি মাদের হরফ, এক আলিফ টেনে পড়বো, বা আলিফ জবর বা। এরপর এটা হচ্ছে লিনের হরফ, জবরের বাম পাশে জজমালা ওয়াও, তাহলে তাড়াতাড়ি পড়বো নরম করে, বা ওয়াও জবর বাও, বা ওয়াও জবর বাও। তাহলে তিনটা হরফের উচ্চারণের পার্থক্য একটু দেখি। ফার্স্টে হচ্ছে বা বা বাও, পরেরটা দেখি জেড দিয়ে বি বি বাই, পেশ দিয়ে দেখি বু বু বাও। আমরা নেক্সট লাইনটা একটু দেখি, তা তা তাও, তি তি তাই, তু তু তাও। এভাবে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত এই ছকের পড়াগুলো প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ। তাহলে আমরা হরকত, মাদের হরফ এবং লিনের হরফের উচ্চারণের পার্থক্য ইনশাআল্লাহ বুঝতে পারবো। তাহলে বোনেরা, আশা করি আমি আজকের ক্লাস বোঝাতে পারলাম। আজকে আমরা মাদ, লিন সম্পর্কে শিখলাম এবং হরকত, মাদের হরফ এবং লিনের হরফের উচ্চারণের পার্থক্য শিখলাম। আমরা বাসায় ইনশাআল্লাহ বেশি বেশি প্র্যাকটিস করব। আল্লাহ সবাইকে সবার জন্য সহজ করুন, সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আজকের আমাদের ক্লাস এই পর্যন্তই। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।